আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আমি সন্ধ্যার নাস্তা হিসাবে নিয়ে এসেছি হোটেল স্টাইলেতে 5-6 রকম সবজি দিয়ে, ছোলার ডাল দিয়ে, আর এখানে এই যে কোনো বাটা মশলা না, সব কাটা মশলা, এগুলো দিয়ে আমি হচ্ছে একটা সবজি রান্না করব আর লুচি। এই যে লুচি বানাবো। আটাটা মেখে নেব, লবণ দিলাম, একটু পানি দিব, আটা দিব, সয়াবিন তেল দিব। আটাটা সুন্দর করে মেখে নিব। সুন্দর করে মেখে না নিলে লুচিটা ফুলবে না। বন্ধুরা, আপনারা বাসায় যে যে লুচি খেতে পছন্দ করেন, 5 রকম সবজি দিয়ে, আপনাদের বাসায় যে সবজি থাকে সেই সবজি দিয়ে নিরামিষ তরকারি আর লুচি বানাবেন, খুব মজা লাগবে। একবার হলেও খেয়ে দেখবেন। আমাদের লুচির আটা সুন্দর করে মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে ছানা হয়েছে, নরম করে। আমরা এখন একটু ঢাকা দিয়ে রাখবো আর একটু ছানবো ভালোভাবে ছেনে। কড়াইতে তেল দিয়ে দিব। আদা কুচি দিব, পেঁয়াজ দিব, পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিব, দিয়ে সুন্দর করে নাড়ব, সুন্দর করে নাড়াচাড়া করবো বন্ধুরা। এর ভিতরে স্বাদ মতো লবণ দিব, একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে পাঁচমিশালি সবজি দিব। হোটেল স্টাইলে বন্ধুরা পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ, হোটেল স্টাইলে পাঁচমিশালি সবজির নিরামিষ সঙ্গে লুচি।
আওয়াজ হচ্ছে।
সবজির সাথে একটু ছোলার ডাল দিয়ে দিব। আমি আগে থেকে ভিজাই রাখছিলাম। ভালো করে নাড়াচাড়া করব, করে সবজিটা বন্ধুরা একটু ঝালের গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে সবজিটা ভালো করে ভেজে নিব। বন্ধুরা আপনাদেরকে এখন আর দেখাতে পারছি না, বা তেল দিয়ে দেব। বন্ধুরা আমরা তেল গরম হয়ে গেছে, লুচি দিয়ে দিব। আপনাদেরকে লুচি বেলা দেখানো হয়নি এই কারণে, নামাজ পড়তে গিয়েছিলাম বন্ধুরা, এই কারণের জন্য আপনাকে দেখাতে পারিনি। আপনারা কিছু মনে নেবেন না। আমি আটা ছানা দেখাইছি, 5 রকম সবজি দেখাইছি, আমি নামাজের কারণে লুচি বেলাটা দেখাতে পারিনি। কি সুন্দর ফুলতিছে বন্ধুরা দেখুন। বন্ধুরা আমি এভাবে সব লুচিগুলো ভেজে নিব।
কি সুন্দর ফুলতিছে বন্ধুরা, আপনারাও ঘরে বানানো এভাবে খাবেন। হোটেল থেকে কোনো খাবার না খাওয়াই ভালো পারতপক্ষে। হোটেলের খাবারে প্রচুর গ্যাস, অনেক দিনকার পচা তেল দিয়ে হোটেলে খাবার বানায়। আপনারা একটু কষ্ট হলেও নিজেরা ঘরে করে খাবেন। বন্ধুরা, আমরা এভাবে সব লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমাদের লুচি হোটেল স্টাইলেতে পাঁচ রকম, হোটেল স্টাইলে পাঁচ রকম সবজি রান্না রেডি। বন্ধুরা, লুচি দেখেন কি খাস্তা মুসমুসে, কি সুন্দর, একদম সুন্দর মাখনের মতো নরম মুসমুসে। বন্ধুরা, আপনারা এভাবে বানায়ে নিজেরা বাড়িতে খাবেন, খুব মজা।